তো আজ এই ভিডিওটা যারা যারা SLST exam দেবে তাদের জন্য। তো আমরা জানি অলরেডি ফর্ম ফিল আপের লাস্ট ডেট শেষ হয়ে গিয়েছে। তো টোটাল এবার কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে কত? 5,83,000 কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। 5,83,000 ফর্ম ফিল আপ হয়েছে। ওকে, টোটাল ফর্ম ফিল আপ হয়েছে, এটা কিন্তু জানা গিয়েছে কমিশনের তরফ থেকে। ওকে, যোগ্য শিক্ষক যাদেরকে চিহ্নিত করা হয়েছিল তারা কিন্তু এর মধ্যে ফর্ম ফিল আপ করেছে কত? 13,700 জন। 13,700 জন যোগ্য শিক্ষক কিন্তু ফর্ম ফিল আপ করেছে। এই 5,83,000-এর মধ্যে 9-10 কিন্তু প্রায় 3 লাখ প্লাস 9-10 ফর্ম ফিল আপ করেছে যারা 9-10-এর শিক্ষক, আর কিন্তু 11-12 2 লাখ প্লাস। ওকে, এক্স্যাক্টলি ডেটাটা আমি দিতে পারবো না কারণ এই মুহূর্তে আমার কাছে নেই। ওকে, তো 2016 সালে যদি আমরা দেখি, 2016 সালে কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল এরও অর্ধেক, মানে বলতে গেলে 3 লাখ প্লাস। 2016-ই ফর্ম ফিল আপ হয়েছিল 3 লাখ প্লাস, 3 লাখ প্লাস 2016-ই ফর্ম ফিল আপ হয়। ওকে, তো এক্সাম কবে হবে? তো ssc কিন্তু স্টেট গভর্নমেন্টকে একটা লেটার দিয়েছে দুটো ডেটে এক্সাম করানোর জন্য, 7 এবং 14 সেপ্টেম্বর, 7 এবং 14 সেপ্টেম্বর। ওকে, কারণ এটা তোমাদের জানা থাকলে কি হবে, তোমরা প্রিপারেশনটা কিন্তু সেইভাবে এগিয়ে নিয়ে যেতে পারছো। হাতে সময় কম, সবাইকে সেইভাবে প্রিপেয়ার হতে হবে। তো ssc কিন্তু লিখিতভাবে জমা দিয়েছে কাদের কাছে? গভর্নমেন্টের কাছে। তো গভর্নমেন্ট কিন্তু এখানে যদি স্বীকৃতি দিয়ে দেয় তাহলে কিন্তু এই দুটি ডেটে কিন্তু এক্সাম হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি। ওকে, ঠিক আছে। তো আরো একটা জিনিস সবাইকেই বলে দেই যে Edit Option, অনেকে অনেক জায়গায় ভুল হয়েছে, Edit Option কবে থেকে আসবে ফর্মে? তো ssc র তরফ থেকে বলা হয়েছিল ফর্ম ফিল আপ শেষ হয়ে গেলে একটা নোটিফিকেশন জারি করে Edit Option দিয়ে দেবে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ শেষ হয়েছে, আশা করা যায় 2 থেকে 1 দিনের মধ্যে নোটিফিকেশন দিয়ে Edit Option কবে থেকে হবে সেটা ডেট অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। ওকে, এটা ডেট অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। তো একটা কথা বলে দেই যে Edit Option যদি মেজার কোনো ভুল হয়ে থাকে, আশা করা যায় যে মেজার ভুল, বড় বড় যদি কোনো ফটো, সিগনেচার এসব যদি ভুল হয়ে যায় তাহলে আমার মনে হয় না এডিট করতে দেবে। নর্মাল কিছু জিনিস হয়তো এডিট করতে দিতে পারে, নামের ভুল টুল এগুলোর জন্য। ওকে, তো দেখা যাক নোটিফিকেশনে কি আসে, তবে 2-1 দিনের ভিতর নোটিফিকেশন দিয়ে দেবে। আর প্রত্যেককেই বলে দিলাম যে এই দুটো ডেট ধরে চলো, 7 তারিখ ও 14 তারিখ সেপ্টেম্বরের, আশা করা যায় এই দুটো ডেটেই কিন্তু এক্সাম হতে পারে। ওকে, তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাইকে জয় হিন্দ।